আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বানাবো মাশরুমের রেসিপি।
তো প্রথমে এই রেসিপির জন্য আমরা নিয়ে নিয়েছি ফ্রেশ মাশরুম। তো এই মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিতে হবে, তারপরে সেগুলোকে আবার সিদ্ধ করতে হবে। সেদ্ধ করা এই মাশরুম রান্না করার জন্য প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিব। তারপর সেই তেলের ভিতরে পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় আপনারা একটু লবণ দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। মাশরুম কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার, যারা খেয়েছেন তারা বুঝবেন। মাশরুম শুধু সুস্বাদুই না, এখানে অনেক পুষ্টিগুণ আছে এটার। যেমন এটাতে প্রোটিন আছে, fibre, vitamin B complex, vitamin D. তারপর মাশরুমে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। তারপর ক্যান্সার প্রতিরোধে সহায়ক, কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সহায়ক। তারপর আবার মস্তিষ্ক আর স্নায়ুর জন্য উপকারী। আরো নানা উপকারিতা আছে মাশরুমে। তো ভিউয়ার্স, পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে আপনারা তার ভিতরে একটু জিরা বাটা দিয়ে দিবেন, একটু আদা বাটা আর একটু রসুন বাটা। তারপর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। তারপর এখানে কয়েকটা এলাচ আর একটু দারুচিনি দিয়ে দিবেন। এই পর্বে একটু পানি দিয়ে দিতে হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা ভিউয়ার্স, আপনারা রান্নাতে সবসময় গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, তাহলে খাবারের টেস্টটা ভালো থাকবে। তো এখন এই গরম পানির ভিতরে আমরা হলুদ দিয়ে দিব। তারপর একটু মরিচ দিতে হবে, মরিচের গুঁড়ো। তো মশলাগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো মশলাগুলো কষানো হয়ে গেলে আমরা তার ভিতর মাশরুম দিয়ে দিব।
তারপর মাশরুমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এখানে একটা কথা, সেটা হলো আমাদের এই মাশরুমগুলো কিন্তু কোনো বাজারে কেনা মাশরুম না, এগুলো প্রাকৃতিক মাশরুম, মানে বৃষ্টির কারণে আমাদের বাড়ির পিছন সাইডে এগুলো হয়েছিল। তো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো পানিটা শুকিয়ে গেলে আমরা ঢাকনা তুলে তারপরে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এই রান্নাটা একদমই সহজ, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।